আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমি মোহাম্মদ বিলাল হোসেন। তো ফ্লোরটি দেখতেছেন অনেক সাজানো গোছানো করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাজানো হচ্ছে। তো এটি হচ্ছে আসলে আগামীকাল 2025 সালের নতুন বছর উপলক্ষে এই সাজানো। তো আসলে সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাতে হয় যে আমাদের এই ফ্যাক্টরির মালিক এবং যারা দায়িত্বে আছেন তাদেরকে, কারণ তারা কাজের ফাঁকে যে আমাদের এত সুন্দর করে ফ্লোরটি সাজানো দেওয়ার জন্য সময় দিচ্ছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং ফ্যাক্টরির মালিককে জানাতেছি আমাদের ফ্যাক্টরির সকলের পক্ষ থেকে, শ্রমিকের সকলের পক্ষ থেকেই হ্যাপি নিউ ইয়ার। তো আসলে সকলের জীবনে আজকের দিনটির মতন এবং আগামী যে বছরটি আসতেছে সকলের জীবনে সুন্দর এবং সুখময় হয়ে আসুক এবং সকলের জীবনটি যেন অনেক সুন্দর কাটে এবং ভালো কাটে, এই কামনাই করব। এবং সকলে যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, সবলভাবে আবার নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কাজে যেন ফিরে যেতে পারে এবং সুন্দরভাবে, এই দোয়া করব সকলের জন্য। তো আসলে আমাদের ফ্যাক্টরির সকল শ্রমিকের পক্ষ থেকে সকলকে জানাইতেছি আবারও শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। তো আমাদের পরিবারের আসলে অনেকে অনেকভাবেই চলাফেরা করে বা কারো মাঝে যদি চলাফেরার মাঝ দিয়েও এবং কথার মাঝ দিয়েও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। ইনশাল্লাহ সব কিছু ভুলে গিয়ে নতুন করে নতুন সালকে বরণ করে আমরা নতুনভাবে বাঁচার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে সকলের পাশে থেকেই ভালোবাসা দিয়ে এগিয়ে যাব, এই কামনা করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন তো আসলে কেমন হইতেছে আমাদের ফ্লোরটি সাজানো। তো আবারও আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার 2025। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নতুন করে গা সকলে দুঃখ সুখের গান রে, দুঃখ সুখের।